আজ আমি শেয়ার করব তোমাদের সাথে একটা কচুরির রেসিপি। তবে এটা কিন্তু আমি বানিয়েছি মুগ ডাল দিয়ে। তো মুগ ডালে পুর ভরে আজকের আমার এই কচুরি। তো এখানে কিন্তু সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি মুগ ডাল। তো এই মুগ ডালটাকে কিন্তু আমি ভালো করে আগে একটু ভেজে নেব। হালকা ব্রাউন কালার যতক্ষণ না আসছে ততক্ষণ এটাকে আমি একটু ভেজে নিয়েছি। এটাকে ভালো করে ডালটাকে ভেজে নিয়ে তারপরে এই ডালটাকে আমি একটু ঠান্ডা করে নেব নাবিয়ে। ডালটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন এটাকে আমি দিয়ে দেব মিক্সিং জারে, একটু এরকম পাউডার বানিয়ে নেব। তারপর এটা আমি একটা জায়গার মধ্যে নিয়ে নেব। নিয়ে এটার মধ্যে কিন্তু আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। ঠিক যতটা পরিমাণে এখানে ডাল নেওয়া হয়েছে ঠিক তো সেই পরিমাণ কিন্তু আন্দাজ মতো এখানে নুনটা আমি এখানে নিয়েছি। এখানে আমাদের মা ছেলে আন্দাজ মতো আমি নিয়েছি। তাই তোমাদের ঘরে যদি তো বেশ সদস্য বেশি থাকে তোমরা কিন্তু সেটা কিন্তু কম বেশি করে নিতে পারো। আর তারপর এখানে দিয়েছি আমি হিং আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে তারপর এটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। হিংটা দিয়েছি যাতে ভালো করে একটা সেন্ট আসে, তার জন্য কিন্তু এখানে আমি হিংটা আমি দিয়েছি। আর হিংয়ের কচুরি খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে, তাই কিন্তু এখানে আমি হিংটা আরও বিশেষ করে ব্যবহার করেছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হালকা উষ্ণ গরম জল দিয়ে কিন্তু আমি এই যে ডালের যে পাউডারটা যে আমি বানিয়েছিলাম সেটাই কিন্তু একটু আমি মেখে নিচ্ছি, নাহলে এত ঝরঝরে কিন্তু পুর হিসাবে দিলে ভালো লাগবে না। তাই আমি এখানে একটুখানি হালকা উষ্ণ গরম জল দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি। এরকম পাউডার কিন্তু তোমরা ঘরে কিন্তু তৈরি করে কিন্তু স্টোর করে রাখতে পারো, তাহলে কিন্তু তোমরা যখন ইচ্ছে মন চাইবে তাহলে কিন্তু এইভাবে কিন্তু তোমরা কচুরি বানিয়ে কিন্তু খেতে পারো। শুধু যখন বানাবে তখনই কিন্তু বাকি যে মশলা এগুলো কিন্তু তোমরা যোগ করতে পারো। তার আগে দিয়ে থেকে যদি এগুলো দিয়ে রাখো তাহলে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তাই যখন বানাবে তখন যদি দাও এই মশলাগুলো তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। তারপর এখানে কিন্তু আমি ময়দা মাখার রেসিপি তোমাদের সাথে শেয়ার করিনি। এখানে ঠিক আমরা পুরি বানাবো যেরকম কচুরি আমরা মানে ময়দাটা মাখি ঠিক সেরকমই কিন্তু আমি ময়দাটা মেখে নিয়েছি একটু ময়াম করে ভালো করে। তারপর এখানে কিন্তু আমি দিয়েছি ডালের যে আমি বানিয়েছিলাম পুরটা, সেই ডালের পুরটা কিন্তু এর ভেতরে আমি বেশ ভালো করে একটু বেশি করে দিচ্ছি যাতে খাওয়ার সময় যাতে ডালের যে কচুরির যে আছে এই মিশ্রিটা পুরটা একটু মুখে লাগে আর খেতেও কিন্তু দেখবে বেশ ভালোই লাগে এরকম। তার আগে বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে বন্ধুরা প্লিজ আমার পুরো ভিডিওটা দেখো, দেখে তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। নতুন যারা বন্ধু আছে তাদের কাছে অনুরোধ যে বন্ধু প্লিজ আমার পুরো ভিডিওটা দেখো আর আমার চ্যানেলটাকে ছোট্ট একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা আমার পাশে থাকলে জীবনে চলার পথে একটু সবাই নতুন নতুন ভিডিও বানাবা, তাহলে কিন্তু একটু প্রেরণা জাগে। তাই বলছি বন্ধুরা কেউ কারো হাতটা ছেড়ে চলো আমরা একে অপরের হাত ধরে পথ চলি, তাহলে কিন্তু আমরা আমাদের উদ্দেশ্যে ঠিক সফল হব।
আর এখানে কিন্তু আমার দেখো সবকটা কিন্তু পুর ভরা হয়ে গেছে। তারপর এগুলোকে কিন্তু আমি একটুখানি তেল লাগিয়ে নিয়ে এটা আমি বেলে নেব। খুবই হালকা হাতে কিন্তু এগুলো আমি বেলে নেব যাতে পুরটা বেরিয়ে না আসে। যেহেতু আমি এখানে কিন্তু পুরের পরিমাণ একটু বেশি দিয়েছি, তাই কিন্তু আমি এখানে বেশি প্রেশার দেবো না, চাপ দিচ্ছি না। এখানে আমি হালকাভাবেই কিন্তু আমি এগুলোকে আমি বেলে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু সাইডে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো এখানে আমি একটা করে পিস আমি ভাজবো, বেলে নেব আর ভেজে নেব। ঠিক এরকমভাবে কিন্তু আমি প্রত্যেকটা কিন্তু এক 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 পিস করে আমি বেলে নিচ্ছি আর ভেজে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আজকের আমার এই মুগ ডালের কচুরি হিং দেওয়া। তো হিং দিয়ে আজকে আমার মুগ ডালের কচুরি এই রেসিপি তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমাদের কমেন্ট অপেক্ষায় কিন্তু আমি রইলাম। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমরা তোমাদের প্রিয়জনের সাথে কিন্তু অবশ্যই আমার রেসিপিটা শেয়ার করতে ভুলো না। তো একটা সাইড যখন ভাজা হয়ে গেছে তখন কিন্তু আমি আরও একটা সাইড কিন্তু উল্টে দিলাম, যাতে দুটো সাইড ভালোভাবে ভাজা হয়। ঠিক এইভাবে যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি এগুলোকে তুলে নেব। আর দেখো কত সুন্দর কিন্তু ফুলেছে। তো এরকম কিন্তু ফুলকলি কচুরি কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে সেটা কমেন্টে তোমরা আমাকে জানাবে। আমার তো বেশ ভালো লাগে এরকম ফোলা ফোলা কচুরি খেতে। তো আমার কিন্তু এখানে তৈরি হয়ে গেছে মুগ ডালের হিং ভরা ডাল কচুরি।